আমার নাম সাবিনা, আমি।
তাসনিম।
জান্নাত।
সুরাইয়া।
মোসাম্মদ মনির আক্তার।
পাঁচটা মেয়ে পানি খেয়ে অসুস্থ হয়েছে, আসলে বিষয়টা কি?
যে স্যার, আমরা বাড়ি থেকে পানি পট নিয়ে আসছি, পানি খাইতে গিয়ে দেখি ঘ্রাণ আসতেছে কেমন জানি, বিষ মিশ্রিত পানি, এই ধরনের একটা বোতল পাওয়া যায়।
কি খাইছে ওইটা আসলে ওরা বলতে পারতেছে না।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মল্লিক এমআই বুলবুল সোহেল। দর্শক, আজকের এক বিরল ঘটনা সাক্ষী হলো পাথরঘাটা উপজেলাবাসী। পাথরঘাটার রূপধন হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর পাঁচজন শিক্ষার্থী আজকে তাদের নিজেদের স্কুল ব্যাগের বয়ে আনা পাঁচটি বোতল, আলাদা আলাদা বোতল, সেখান থেকে দুইটি বোতলের পানি খেয়ে পাঁচজন শিক্ষার্থী অসুস্থ হয়েছেন বিষক্রিয়ার ফলে। এই মুহূর্তে এই পাঁচজন শিক্ষার্থী রয়েছেন পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আমরা কথা বলবো শিক্ষার্থীদের সাথে, শিক্ষার্থীদের অভিভাবকদের সাথে এবং স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য প্রশাসনিক এই ডাক্তারদের সাথে আসলে কি ঘটনা ঘটেছিল এবং কি তাদের বর্তমান কি অবস্থা আছে। তো আমাদের সাথেই থাকুন।
মোসাম্মদ মনির আক্তার।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস সিক্সে।
কোন স্কুল?
উদ্যান বাজার আমিরিয়া মাধ্যমিক হাই স্কুল।
কি হয়েছিল আজকে এইভাবে অসুস্থ হয়ে?
আমরা আর কি অতিরিক্ত ক্লাস মানে কোচিং করি, ওই সময় আর কি আমরা পানি খাবো, তাই পানি খেতে গেছি, এই সময় আর কি দেখি কেমন একটা ঘ্রাণ আসে, তারপরে আমরা কুলি করে ফেলাই দিছি আমরা বিষ ভাবে কি কেরাসিন ভাবছি। তারপর আমরা স্যারের দেখাইছি, স্যারের কেটে ডাইরেক্ট এন্ডি। তারপর আমরা সেটা আর কি খাই না, তারপর ওই জায়গায় রেখে দিয়েছি। তারপর পরে আবার স্যারে আইসে, স্যারে আই স্যারের কাছে আমরা গেছি এটা নিয়ে, তারপর স্যারে কয় এটা এন্ডি। তারপর আমি একটু পর ক্লাসে থেকে আমার আর কি ভাত নিয়েছি, ভাতের ভিতরে আর কি এন্ডি। তারপর ওই ভাতের বাটি স্যারের কাছে নিয়ে গেছি, স্যারের কাছে ভাতের বাটি রেখে দিয়েছি। তারপর এটা নিয়ে আর কি একটা ঝামেলা হয়েছে। তারপর আমরা অসুস্থ হয়ে আমরা এই হাসপাতাল পাঠাইছি।
পানিটা কোথায় খাইতে গেছিল?
আমরা পানি আর কি আমার ফ্রেন্ডের পানি ওদের আমরা খাইতে খামু, ওই সময় আর কি বিষ পেয়েছি।
জানতে পারছো যে কোথেকে আসছে বিষ?
না, আমরা জানি না। বিষের বোতলটাও পাইছি আমরা এই আমাকে বেঞ্চের কর্নারে পাশে।
সুরাইয়া।
জি, কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
কোন স্কুল?
রূপধন বন্দরের আমেরিকা মাধ্যমিক বিদ্যালয়।
জি, কি হয়েছিল একটু বলো।
আমরা কোচিং করি, কোচিং এর মানে একটা পিরিয়ড শেষ, তারপর পরের পিরিয়ডের সময় পানি পিপাসা পেয়েছে, পানি খেয়েছে, তখন কেমন যেন একটা ঘ্রাণ হয়। তারপরে স্যারের কাছে গেছি, স্যারে বলছে যে বোতলটা তোমরা ফালাই দিয়ে। তারপর স্যারে কতক্ষণ পর আইয়ে কয় তোমরা কিছু ভালো খাবার খাও। এবার ই ও মেয়েটার ভাত ছিল, সেই ভাত কি খোলার মধ্যে কি এর বাস মানে একটা গন্ধ পাইছে। গন্ধ পাওয়ার পর স্যারের সবার পানির বোতল এবং টিফিন লইয়ে গেছে, কয় কেউ আজকে খাইতে পারবে না, কিছু করতে পারবে না।
পানিটা কার ছিল?
সাবিনের, আমার, তারপর মানে পাঁচজনের।
জান্নাত।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে পড়ো।
মানে আমার পানির বোতল দূরে, তাই ওই সাবিনার পানির বোতল দাঁড়িয়ে আছে, তাই আমি যাই কই আমার একটু পানি দিই, তাই আমার টিফিনে খাওয়া লাগবে, কম খাইছি আমি একটা খাইছি। আর আমি এইটা এরকম দেয় কেন এখন কই গন্ধ হয় কে, এখন কয় কি কয় আমি বাড়িতে ভালো পানি লইছি, আমি এতে গন্ধ হবে কে? ও খাইছে, আমি কই সত্যি দিতে গন্ধ হয়। এই পরে এরম করে পাঁচজন খাইছে, খাওয়ার পর এবার আমার বুক জ্বালা, এরপরে সবাই কয় বুক জ্বালা। এরপরে এখন কয় টিফিন দিত, টিফিন দেখার সময় দেখা গেল যে টিফিন একেবারে খিচুড়ি আনছে, টিফিন একেবারে ডাইল হয়ে গেছে, পানি দিছে একদম। এরপরে গিয়ে গন্ধ চড়ছে, তারপরে সুসেন স্যারের দ্বারা দিছি, স্যারের দ্বারা দেওয়ার পর স্যারের বলে যে এই তো তোমার এন্টিমশন দিছে। সবাই এরপরে গেল ক্লাসটা চেক করছে, চেক করার পর পাশে পাইছে বোতল। এরপরে সেইটা গেল স্যারের দ্বারা দিয়েছে, এরপরে গেল আমাকে ওই হসপিটাল নিয়ে গেছে।
আমার নাম সাবিনা, আমি ক্লাস সিক্সে পড়ি। আজকে আমার বাসা থেকে পানি আর টিফিন নিয়ে গেছি। এরপরে পানি আমার ব্যাগে ছিল, আমরা কোথাও যাইনি। বিকালে আমাদের ক্লাস চলছিল কোচিং করায়। এই কোচিংয়ের সময় আমার ও জান্নাতুল বলছে যে আমাকে পানি দিতে, আমাকে পানি দিই দিয়েছি। তারপর ও বলছে যে এই পানি থেকে কেমন যেন একটা ঘ্রাণ আসতেছে। আমি বলছি যে আমি তো বাসাতে ভালো পানি নিয়ে এসেছি। এরপর আমিও পানি খাইছি, বা আর ওরা ওরা দুজনও খায়, ওরা তিনজনও খাইছে। খাওয়ার পরে ওরা সত্যি তো ঘ্রাণ হয়েছে। তারপর স্যারের কাছে বলছে, স্যারের কয় এটা দিয়ে বিষ, তারপর সেটা ফালাই দিয়ে দিয়েছে, আমার ফালাই দিয়েছি। তারপর আমরা ক্লাসে এসেছি, এবং আমার গলা কেমন আংড়া। তারপর আমার স্যারের কাছে বলছি, স্যারের কাছে তোমার কাছে ভালো কিছু খাবার খাও। তারপর আমার টিফিন খেতে এসে তার তখন দেখছে মনিরা যে ওর টিফিনের ভিতর বিষ। তারপর স্যারের কাছে বলছে, তারপর স্যারে আমাদের পরে একটু নিয়ে এসেছে।
পানিটা তোমার পানি ছিল?
জি, আর খাবার ছিল মনিরের। আমরা তখন ভয় পেয়ে গেছিলাম যে এই বিষ আসছে, যে এত বড় একটা বোতলে করে বিষ নিয়ে এসেছে। আমরা যখন স্যারের কাছে গেছি তখন এক কে জানে বিষের বোতলে খুঁজে পাইছে।
এই খাবার কোথায় থাকে?
খাবার তো আমার বাসা থেকেই আনছি,
সেটা না, স্কুলে নিয়ে কোথায় রাখছো?
আমাদের ব্যাগেই রেখেছি।
তোমাদের ব্যাগই, মানে ব্যাগ তাহলে তোমাদের কাছে ছিল না?
হ্যাঁ, ব্যাগ আমার কাছেই ছিল।
তারপর
এই ব্যাগ আমার কাছে, তারপর এর ভিতরে
এটা মনে রুমের বাইরে গেছিলা?
হ্যাঁ একবার আমরা বাইরে গিয়েছিলাম, স্যারের কাছে বললে বাইরে গিয়েছিলাম।
মনে হয় যেরকম কে করতে পারে এরকম কোনো ধারণা আছে?
তা তো নাই না।
হুম,
তাসনিম।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
জি, আজকে কি হয়েছিল এভাবে অসুস্থ হয়ে পড়লে কিভাবে?
আমরা পানি খাওয়ার পর অসুস্থ হয়ে গেছি, পানির ভিতরে বিষ মিশানো ছিল, আমরা জানি না, তারপর খাইছি, তারপর অসুস্থ হয়ে গেছি।
পানিটা কোথায় ছিল? এটা কার পানি? কি কিভাবে খাইছিল?
এটা আমাদের ব্যাগেই ছিল পানি, তার ভিতরে খুললে মিশাই দিয়েছে।
তাই
হ্যাঁ।
কি মিশাইছে?
হুম,
কীটনাশক।
কীটনাশক না, খাওয়ার পর গন্ধ পাইছি।
কীটনাশক এমনি খাওয়ার পরে গন্ধ হয়েছে? একদম খাই ফেলেছিল?
না, এক ঢোক খাইছি, তারপর দেখি গন্ধ গন্ধ আসা করছে।
ভয় পেয়ে গেছিল? কি ধরনের ভয়?
অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। ছিল, আমরা তো কোচিং করতেছিলাম, আমাদের ব্যাগ পিছনে রাখছি, পিছনে দুইজন ছিল। আমরা বলছি যে তোদের কাছে একটু ব্যাগগুলো রাখ।
সেই ব্যাগগুলো কাদের কাছে ছিল?
ছিল ওই জায়গায় ওই জায়গায় দুইটা মেয়ে আছে ওদের কাছে।
নাম জানো না?
হ্যাঁ, মনিরা আর হচ্ছে স্বর্ণা।
বলো। ওরা ছিল, ওরা তোমার ক্লাসমেট?
হ্যাঁ, আমাদের ক্লাসের ভিতরে কেউ করছে।
হ্যাঁ, ভূত প্রেতে ধরছে কোনো সময়, এরকম কোনো সমস্যা ছিল ওদের পিছনে যারা মনিরা আর স্বর্ণা?
না, তা ছিল জান্নাতি, জান্নাতি ছিল।
হ্যাঁ, জান্নাতি ছিল।
আমার নাম মোহাম্মদ জামাল ফকির, আমার মেয়ের নাম সুরাইয়া। এখন এটা কারা করছে সঠিক আমি বলতে পারি না, এটা তদন্ত করে আইনের আওতায় আইনে যেন সঠিক বিচার করে।
স্কুল
স্যারে আমার কাছে ফোন দিয়ে বলে, তুমি কি সাবিনার আম্মু? কই জি স্যার। কয় দ্রুত স্কুলে চলে আসেন, আপনার মা বাচ্চা সাবিনা অসুস্থ হয়ে পড়ছে। কই স্যার কি হয়েছে? একটু বলছে, তার ভিতরে স্যারে ফোন কাটে দিয়েছে। আইয়ে তো দেখি খালি করতেছে বুক জ্বলে যায়, বমি বমি ভাব আসতেছে। আই দি স্যারেরা গাড়িতে করে উঠেছে যে ওখানে কি হয়েছে না, স্যারে অতটা গুরুত্ব করতে পারে না। এর ভিতরে স্যারে দ্রুত হসপিটাল নিয়ে এসেছে, আগে বাচ্চা সুস্থ, তারপর কোথায় কি সব জানা যাইবে। এবার তো আমি ওগুলো লইয়া এই হসপিটালে আইসি, আমি এটার কঠিন বিচার চাই।
হাসান অশ্রু, আমার মেয়ে আরিশা তাসনিম পরে স্কুলে পাঠানোর পর স্যারেরা নয়টা পঁয়তাল্লিশে ফোন দেয়। আমি বাজারে গেছি, ওই সময় ফোন পাইয়ে কই স্যার তাসনিমের কি হয়েছে? বলছে যে কিছু হয় না, আপনি স্কুলে একটু আসেন। এরপর স্যারেরা বলছে যে পরবর্তীতে আমরা যাচাই বাছাই করিয়া এরপরে দেখবো।
স্কুলে কি সিসি ক্যামেরা আছে?
আছে এই আছে কিন্তু লাগাই নাই,
জি। কতগুলো ক্যামেরা আছে?
এক সাত আটটা
একটা ক্যামেরা আছে কিন্তু লাগানো নাই,
হ্যাঁ লাগানো নাই। লাগানো থাকলে তো এখন এই যে দুর্ঘটনাটা আমরা যাইয়ে দেখতে পারতাম বা সবই তো ধরা পড়ে যেত।
খুব সহজেই বের করা যায়।
তখন শুনলাম যে এরকম একটা স্কুলের পাঁচটা মেয়ে অসুস্থ হয়ে পড়েছে এবং সেটা বিষ খেয়ে। তো ওই স্কুলের টিচার কবির, উনি হলো প্রধান শিক্ষক, উনি একসময় আমাদের বিএনপি করতে, এখনো বিএনপির সাথে জড়িত আছে। সেই সুবাদে আমি ওনাকে ফোন করি, ফোন করে জানতে চাইলাম যে আসলে যে পাঁচটা মেয়ে পানি খেয়ে অসুস্থ হয়েছে, আসলে বিষয়টা কি? উনি তখন বলছে আপনি আসেন কি? আমি বললাম যে আমি পাথরঘাটা অবস্থান করছি। উনি আমাকে বললো যে আপনি গোল চত্বরে আসেন। আমি গোল চত্বরে গেলাম এবং উনিও গোল চত্বরে আসছে। আসার পর ওনার কাছে জিজ্ঞেস করলাম, উনি মৌখিকভাবে কিছু কথা শুনলাম, কিন্তু ওনার ওদের কাছে জিজ্ঞেস করলাম বিভিন্নভাবে যে ওদের একই বক্তব্য যে পানিটা ওরা বাসার থেকে নিয়ে আসছে এবং রেগুলার এভাবে নিয়ে আসে, রেগুলার ভাবে পানির পিপাসা আসলে ওরা পানি পান করে। তো ওরা আজকে ওইরকমই একই অবস্থায় ওরা ব্যাগগুলো পিছনে রাখা ছিল, যখন ওদের পানি পিপাসা আসছে তখন পকেটে।
বর্তমান কি অবস্থা?
এখন আল্লাহর আমাদের সুস্থ এবং ওদের সুস্থ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি ওদেরকে, এবং আশা করি যে ওদের গার্ডিয়ান এই যে এত বড় একটা ঝুঁকির মধ্যে মেয়েরা ছিল, সে ঝুঁকির থেকে তারা এখন আপাতত ভালো আছে। এবং আমাদের সিদ্ধান্ত হলো যে আবার পরবর্তী এখন যিনি দায়িত্বে আছেন উনি ওখানে যাবেন, গিয়ে উনি আবার পুনরায় ওনাদেরকে দেখবে, দেখার পরে যদি মনে করে যে হ্যাঁ সুস্থ আছে এবং এখানেই চিকিৎসা, তাহলে এখানে হবে। যদি মনে করে যে না উন্নত চিকিৎসার জন্য বরিশাল বা ঢাকাতে পাঠানো দরকার, সেটা ওনাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে। প্রয়োজন মধ্যে আমরা ওনাদেরকে ঢাকায় বা বরিশালে হস্তান্তর করে সেখানে আমরা উন্নত মানের চিকিৎসা করব।
মোহাম্মদ গোলাম কবির, প্রধান শিক্ষক, রূপদান বন্দর আমিরিয়া মাধ্যমিক বিদ্যালয়, কাকচিড়া, পাথরঘাটা, বরগুনা। তো আজকের আমার বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর পাঁচজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। অসুস্থতার পিছনে নয়টা পঁয়তাল্লিশ মিনিটের সময় আনুমানিক এই সময় এই শিক্ষার্থীরা, কতিপয় শিক্ষার্থীরা টিচার্স রুমে আসে যে স্যার আমরা বাড়ি থেকে পানি পট নিয়ে আসছি, পানি খাইতে গিয়ে দেখি ঘিরান আসতেছে কেমন জানি। হ্যাঁ, আর আমার আরেক শিক্ষার্থী বলতে স্যার আমার এই খাবারে কে যেন পানি দিয়ে রাখছে, থেকে কোনো ঘ্রাণ আসে, বিষের ঘ্রাণ কেমন। হ্যাঁ, পরক্ষণে আমরা তাৎক্ষণিকভাবে স্থানীয় কিছু লোকজনের মধ্যে জড়ো হয়, অভিভাবক এবং কমিটির লোকজন ছিল, আমার টিচার, আমরা সবাই বিষয়টা জানার জন্য ক্লাসরুমে যাই এবং তদারকি করি। সেখানে গিয়ে আসলে একটা বোতলে আর বিষ মিশ্রিত পানি এই ধরনের একটা বোতল পাওয়া যায় ক্লাসের পিছনে একেবারে, কে বা কাহারা রেখে দিছে বাচ্চারা বলতে পারে না, কিন্তু অন্য দুই বাচ্চাদের অন্য একটা পটে ওই ঘ্রাণ আসছে একটু, ওই পানি পাঁচজনে খেয়েছে। তো সন্দেহমূলক ওরা অসুস্থ বোধ করতেছে, নার্ভাস ফিল করতেছে। আমি ইউনো মহোদয়ের সাথে কথা বলি, পাশাপাশি শিক্ষা অফিসার মহোদয়, তাদের পরামর্শে পাশাপাশি চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি করাই, পাথরটা নিয়ে আসি। তো ওরা এখন মোটামুটি সুস্থ আছে, স্বাভাবিক আছে, ভর্তি আছে হসপিটালে। আর স্কুল কর্তৃপক্ষ এবং স্থানীয় অভিভাবকদের সমন্বয়ে ইতিমধ্যেই একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যেটার আহ্বায়ক হচ্ছেন যারা মোহাম্মদ হারুন রশিদ, সাবেক প্রধান শিক্ষক, কাকচিড়া মাধ্যমিক বিদ্যালয়। তো পাঁচ সদস্য বিশিষ্ট একটা আহ্বায়ক কমিটি গঠন হয়েছে। এই অনাকাঙ্ক্ষিত ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য। তো পরবর্তীতে তাদের আমার মনে হয়, আমার বিশ্বাস যে এদের তদন্তে আসলে এর ভালো মন্দ দিকটা বের হয়ে আসবে যে কীভাবে এই ঘটনাটা ঘটলো, যেটা আসলে স্কুলের জীবনের একটা বিরল ঘটনা। আমার শিক্ষকতা পঁচিশ বছর চলছে, আমার এই শিক্ষকতা সহকারী শিক্ষক থেকে জীবনে শুনিও না, স্টুডেন্ট লাইফেও না, যেটা আসলে অনাকাঙ্ক্ষিত। এটা আমি নিন্দা জ্ঞাপন করছি প্রতিষ্ঠানের প্রধান হিসাবে।
আপনারা কি আইনের আশ্রয় নেবেন বা
হ্যাঁ, আমি আইনের আশ্রয় এখানে ব্যক্তিগত কাউকে তো আইডেন্টিফাই করার যায়নি, তারপরেও আমি সাধারণ ডায়েরি করে রাখবো প্রতিষ্ঠানের পক্ষ থেকে, এটাই আমার সভাপতি মহোদয়ের কর্তৃপক্ষের নির্দেশ। তো সেক্ষেত্রে সত্য উন্মোচনের জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করছি।
জি,
না, সিসি ক্যামেরা আওতায় আমার স্কুল নাই। হ্যাঁ, এটাই সত্য।
যেটা থাকলে হয়তো খুব সহজে এটা হয়তো শনাক্ত করা যেত, কিন্তু সেক্ষেত্রে
সিসি ক্যামেরা হ্যাঁ শনাক্ত করা যেত। সিসি ক্যামেরা আমরা হ্যাঁ কিনেছি, কিন্তু আসলে ওই সংযোগটা দেওয়া হয় না, এটার জন্য একটু সময় লাগবে, এটা সত্য। ক্যামেরাটা আমার সব কেনা হয়েছে, এটাও সত্য। আমার অফিসে।
কত
ডাক্তার আলামিন বলতেছিলাম, আমি যখন স্টুডেন্টদের ভর্তি করি ওদের পর্যবেক্ষণ করা হয়েছে, ওরা হচ্ছে কি খাইছে ওইটা আসলে ওরা বলতে পারতেছে না। আমরা একটা ওয়াশ দিচ্ছি প্রাথমিক অবস্থায়, প্রাথমিক অবস্থায় ওয়াশ দিয়ে আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে ওদের ভর্তি রাখছি এবং চব্বিশ ঘন্টা আমরা ওদের অবজারভেশন করবো। হ্যাঁ, এর মধ্যে যদি কোনো ক্রিটিক্যাল কন্ডিশন হয় তখন আমরা ওদের রেফার করে আমরা উন্নত চিকিৎসার জন্য বরিশাল পাঠাবো। বাদ বাকি আমরা আশা করতেছি ওরা এখানেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ওদের যে অবস্থাটা এখন মোটামুটি ভালোই আছে।
Zoha T V, Zoha T V.